প্রত্যেক বুথের জন্য এবার দশ লক্ষ টাকা করে বরাদ্দ করবেন মুখ্যমন্ত্রী এবং তার সঙ্গে আরও কি করবেন অবশ্যই পুরো ভিডিওটি দেখে নিন যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে বিস্তৃতি খুব ব্যাপক মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি করতে হয় টোটালটাই স্টেটে আমরা এখানে কি করছি আমরা যেটা আমাদের পাড়া আমাদের সফ সমাধান এই এইরকম উদ্যোগ এই প্রথম এখানে মানুষ নিজেদের বুথে এভ্রিজ নয় বা স্কুল নয় বা বড়ো বড়ো প্রোগ্রাম নয় সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে এটা এক্সট্রা প্রোগ্রাম গ্রামে ছোট ছোটো সমস্যা থাকে সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে একটা পাড়া হবে এবং তিনটে নিয়ে আমাদের আছে এটা করতে দু মাস কারণ একটা থেকে আরেকটা বুথে যাবে একটা বুথ থেকে আরেকটা একটা বুথে যাবে এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে এটা গ্রামের সমস্যা এবং সেক্ষেত্রে আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কতটুকু আমরা করতে পারি বড় প্রোগ্রাম নয় এটা কিন্তু ছোটো আমরা স্মল ইজ বিউটিফুল স্মলে চলে যাচ্ছি গ্রামের অন্দরে মাটির অন্দরে সমস্ত কাজইভাবে স্বচ্ছতা বজায় রেখে নিরপেক্ষতা মেনে অনলাইন পোর্টালের মাধ্যমে কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে নিজের কাগজ নিজে জমা দিতে পারে আমরা যেটা বলতে চাই যে আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবেন তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায় মানে তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে এবং এখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোটো ছোটো কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে এবং এর ফলে একটা গ্রাম একটা বুথ নিয়ে হয় আপনারা জানেন তার কিছু ছোটখাটো সমস্যা থাকতেই পারে কিন্তু যে ছোটোখাটো সমস্যাগুলো হয়তো পঞ্চায়েত স্তরেও তারা পায় না সেক্ষেত্রে পঞ্চায়েত যেমন কাজ করছে করুক গ্রামসভা যেমন কাজ করছে করুক জেলা পরিষদ যেমন কাজ করছে করুক মিউনিসিপ্যালিটি যেমন করছে করুক কিন্তু এটা আমরা পশ্চিমবঙ্গ সরকার আমার পাড়ায় আমার সমাধান এই প্রোগ্রামটা করছি